আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
সারা বিশ্বের সেরা গদ্দার এবং সেরা মিথ্যাবাদী, এটুকু জেনে রাখবেন। গদ্দার, আমরা সিঙ্গুর আন্দোলন করেছিলাম, আমাকে নিজে সিপিএমরা 64টা মামলা দিয়েছিল। এখানে সুফিয়ান সাহেব ছিলেন, তিনিও প্রায় 30টির মতো মামলার আসামি ছিলেন। আপনারা শুনেছেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে আন্দোলন করতে গিয়ে কোনোদিন মামলা খেয়েছেন? কোনোদিন শুনেছেন? আসল ওর সাথে বুদ্ধদেব ভট্টাচার্যের আঁতাত ছিল, আঁতাত ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের, সেজন্য তাকে একটা মামলাও খেতে হয়নি। আর আমরা লড়াইটা সেদিন সিপিএম এর বিরুদ্ধে মানুষের স্বার্থে লড়াই করতে গিয়ে সেদিন মামলার মালা পরিয়েছিল। আমরা জানতাম যে আমাদের মামলার মালা সিপিএম দিচ্ছে, মানুষ একদিন ফুলের মালা পরাবে, এটুকু জেনে রাখবেন। আজকেই তার পরিণতি। আজকে দেখুন রাজ্যে ক্ষমতা এসেছে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম, একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন এখানে?
ভালোই, ভালো এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ করলে।